অর্থ দিয়ে সব কিছু বিবেচনা হয় না। যখন আপনাকে সাপোর্ট করার মতো কোনো একটা ব্যক্তিকে আপনি পাবেন না, তখন অর্থ না, সারা দুনিয়াটাকে আপনার কাছে তুচ্ছ মনে হবে। অর্থ দিয়ে কাউকে বিবেচনা করবেন না, কারো উপরে নির্ভর করবেন না। দুষ্ট মানুষ থেকে সাবধান থাকবেন, নিজের লাইফ, নিজের জীবন, ভবিষ্যৎ সুন্দর হবে। মনে রাখতে হবে, এই দুই দিনের দুনিয়াতে আহামরি তেমন কিছু আপনার আক্ষেপ রেখে লাভ নেই। যেটা আপনার রিজিকে আছে, যেটার জন্য আপনি স্ট্রাগল সংগ্রাম করছেন, সেটা আপনার হাতে ধরা দিবে। আপনি মনে রাখতে হবে, আপনার অবস্থান থেকে দুই দিনের দুনিয়াতে আপনি সবসময় চিন্তা করবেন, আমি যেটা করছি, আমি যতটুকু পরিশ্রম করছি ততটুকু আমাকে সফলতা দিবে। আপনি যত পরিশ্রম করবেন তত সফলতা অর্জন করবেন। আপনি পরিশ্রম করা বন্ধ করে দিবেন, তখন আপনি সফলতা অর্জন করবেন না। যেখানে যান না কেন পরিশ্রম করবেন তো সফলতা আপনাকে এমনি এমনি ধরা দিবে। আমি কাউসার গ্যারান্টি দিচ্ছি।